হচ্ছে বক্স টাইপের, এটা জাস্ট আপনি এভাবে বসে থাকবে, আর কিছু করতে হবে। এই একটা আছে আপনার দেখেন অরেঞ্জ কালারের মধ্যে। যারা হচ্ছে জাকুজি বডি ম্যাসাজ চান, আপনার একেবারে রেড হোয়াইট কালার কম্বিনেশন করা, হ্যাঁ, হচ্ছে বারো থেকে পনেরো বছর গ্যারান্টি, সেটা হচ্ছে আপনার থিকনেস অনুযায়ী।
জি
এখানে হচ্ছে ব্যাক ম্যাসাজ আছে, এখানে ফুট ম্যাসাজ আছে, এটা চারদিকটা ওভাল শেপ। এটা আছে আপনার ছোট সাইজ চার ফিটের মধ্যে, সচরাচর সবাই লাক্স মডেল নামে চিনে, একটা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
আচ্ছা,
এটা আবার দুইটা হাতল সহকারে পিলো সহকারে আছে, আইভরি কালার, কালারটা খুবই সুন্দর। এটা জাস্ট কালার কম্বিনেশন করা, বাইরে ভিতরে আলাদা কালার করা, বসে আপনার ঠান্ডা গরম পানির মাধ্যমে ওজুটা করতে পারেন।
এগুলো
পাঁচ ফিট তিন ইঞ্চি আছে, আবার পাঁচ ফিট সাত ইঞ্চি সলিড পাড়ের, এক পাড়ের, হ্যাঁ, বাইরে সব দিকে শাইনিং করা আছে।
এক পারে।
আর আছে এই কালারটা খুবই গর্জিয়াস একটা কালার।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের কুড়িলের শোরুমে চলে আসলাম, বাথটাবের শোরুমে। যারা হচ্ছে একদম চিপ প্রাইসে ভালো মানের বাথটাব কিনতে চান তারা আপনাদের কাছ থেকে নিতে পারে ভাই।
জি জি, আমরা আমরা হচ্ছে এখন যে আউটলেটটাতে আছি সেটা হচ্ছে আমাদের কুড়িল চৌরাস্তার আউটলেট।
কি কি বাথটাব পাওয়া যায় আপনাদের এখানে?
তো আমাদের কাছে হচ্ছে একেবারে আপনার কম দাম থেকে শুরু করে মিডিয়াম কোয়ালিটি বা একটু প্রিমিয়াম সেগমেন্টের জাকুজি বডি ম্যাসাজ সব ধরনের বাথটাবই আছে আমাদের কাছে। তো আপনারা চাইলে আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এছাড়া হচ্ছে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ঢাকার মধ্যে আপনাদের জন্য থাকবে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে থাকি।
ঠিকানাটা বলে দেন আমাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে কুড়িল চৌরাস্তা।
জি
চৌরাস্তা হচ্ছে আমার এই যে চৌরাস্তা থেকে একটু সামনে আসলে হচ্ছে একটা ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের অপোজিট সাইডে হচ্ছে আমাদের এটা দ্বিতীয় তলা আরসি ব্যাংকের বাথটাব, অথবা হচ্ছে এখানে ন্যাশনাল ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে প্রগতি সরণি, এটা ঠিক উল্টা পাশে দ্বিতীয় তলা আরসি ব্যাংকের বাথটাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের একটু পাশে হচ্ছে যমুনা ফিউচার পার্ক।
আচ্ছা আচ্ছা
এবং যদি যারা যদি চিনতে কষ্ট হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা চলে আসবেন।
ওকে, আমরা কিছু কালেকশন দেখাই।
জি জি, আমাদের হচ্ছে বাথটাবের হচ্ছে আসলে দুই থেকে তিনটা কোয়ালিটি ধরনের হয়ে থাকে।
শুরুতে কি দেখাবেন? হ্যাঁ
একটা হচ্ছে আপনার বক্স ছাড়া একটু সিমেন্ট বালু দিয়ে বসাতে নিতে হয় ফিক্সড করে।
জি জি
আবার আরেক কিছু কিছু হচ্ছে আপনার বক্স সিস্টেম, যেটা হচ্ছে আপনার সিমেন্ট বালু ছাড়া শুধু উপরে বসা দেওয়া যায় টাইলসের উপরে, রেডি ফ্লোরের উপরে, যেটা আপনি যে কোনো সময় এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার একটু premium category jacuzzi body massage bathtub, যেটাতে আপনার অল ইনক্লুডিং পার্ট সহকারে থাকে। তো আমরা হচ্ছে কিছু বক্স বাথটাব দিয়ে আপনাকে শুরু করি। প্রথমে হচ্ছে একটু কালারফুল দিয়ে শুরু করি আজকে।
জি
এটা হচ্ছে আপনার একটা পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট গ্লিটার করা, এটা হচ্ছে বক্স টাইপের, এটা জাস্ট আপনি এভাবে বসে থাকবে, আর কিছু করতে হবে না। এটা সাইজ হবে দুই থেকে তিনটা আছে, হ্যাঁ।
পিঙ্ক কালার মধ্যে, হুম,
এটা খুবই কমফোর্টেবল একটা বাথটাব, আপনার এই ডিজাইনটা খুবই সুন্দর এবং ভিতরে স্পেসটা ভালো, এটা আপনি দীর্ঘক্ষণ শুয়ে থাকতে পারবেন।
গ্লিটার করা,
জি, এটার মধ্যে আপনি চাইলে আদার্স কালার দেওয়া যাবে। এটা সাইজ আছে পাঁচ ফিট সাত ইঞ্চি, পাশে একত্রিশ ইঞ্চি, আরো দুইটা সাইজ হবে। এটার প্রাইস আসছে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা। তারপরে এখানে একটা আছে প্লেন সাইজের মধ্যে, এগুলো হচ্ছে বক্স সিস্টেম, এগুলোর আবার উপরের বক্স ছাড়াও হবে, আপনি চাইলে বক্স ছাড়াও দেওয়া যাবে, শুধু প্লেনে সেভেন বালু দিয়ে বসাতে পারবেন, তখন কমে যাবে। এটা আছে বত্রিশ হাজার টাকা প্রাইস, বারো এম এম।
এই একটা আছে আপনার দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এই কালারটা একটু কালারফুলের মধ্যে করা আছে, এটাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর এখানে আছে একটু মিডিয়াম দামের মধ্যে, এটা আছে বত্রিশ হাজার টাকার মধ্যে।
বত্রিশ হাজার টাকা।
জি, এখানে আবার একটু ভালো মানের মধ্যে আছে, ওগুলোর চেয়ে একটু রেঞ্জ ভালো।
জি,
এটা আবার দুইটা হাতল সহকারে পিলো সহকারে আছে, আপনার পাশে একত্রিশ ইঞ্চির মধ্যে খুবই কমফোর্টেবল একটা বাথটাব, ডিজাইনটা খুব সুন্দর, এটা আপনারা নিতে পারবেন। এটা এই একটা আছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে। হ্যাঁ, তারপরে হ্যাঁ এটা একটু হচ্ছে আপনার ওভাল শেপের মধ্যে, জি আইভরি কালার, কালারটা খুবই সুন্দর।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আবার একটু ওভাল শেপ, হ্যাঁ,
এটা জাস্ট এক পাশে আপনার বসে থাকবে।
এগুলো ফাইবারের, তাই না?
জি, এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার গ্লাস, এগুলোতে আপনার গ্যারান্টি আছে।
কত বছরের গ্যারান্টি দেবে?
এগুলো হচ্ছে বারো থেকে পনেরো বছরের গ্যারান্টি, সেটা হচ্ছে আপনার থিকনেস অনুযায়ী, মোটার উপরে এটা ডিপেন্ড করবে।
এমনি তো কিছু হয় না সহজ এগুলা।
না না, সহজে কিছু হবে না, এটা আপনি যদি ভালোভাবে এটা ইউজ করতে পারেন এটার অনুযায়ী। তো এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে।
ওকে, এটার প্রাইস কত? পঞ্চান্ন হাজার টাকা।
জি,
ওকে, এরপর আরেকটা আছে ডিপের মধ্যে।
তারপরে হ্যাঁ ডিপের মধ্যে এটা একটু নতুন কালার ইয়ার সিস্টেম।
হুম,
আপনার এটা দুই ধরনের, দুই পাশে দুইটা হাতল আছে, এখানে উন্নত মানের একটা পিলো দেওয়া আছে, এই পিলোটা কখনো পানিতে আপনার নষ্ট হবে না এটার মধ্যে। এবং বাইরে ডিজাইন করা আছে থ্রি ডি ডিজাইন টাইপের।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটার মধ্যে আপনারা যে কোনো কালার নিতে পারবেন। এটা পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকার মধ্যে আসবে।
এগুলো সরাসরি বসানো যায়,
জি জি, এগুলো এগুলো একটু আবার হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে, যারা একটু ভালো মানে চাচ্ছেন।
আরেকটু ভালো। আচ্ছা আচ্ছা,
জি, একটা আছে, এটা আটান্ন হাজার টাকা প্রাইসের মধ্যে, পাঁচ ফিট তিন ইঞ্চি আছে, আবার পাঁচ ফিট সাত ইঞ্চিও আছে এটা সাইজ।
আটান্ন হাজার।
জি
ওকে, এরপরে যেটা দেখছি এটাও সুন্দর।
জি, এটা দুইটা হাতল সহকারে, এগুলো সেম ক্যাটাগরির। হ্যাঁ, এখানে এটা আছে হচ্ছে আপনার কমফোর্টেবল, একটা পিলো দেওয়া আছে এবং এটার ভিতরে সারফেসটা খুবই বড়, আপনার একেবারে খোলামেলা জায়গা আছে, আপনার এক এক আরামদায়কভাবে শুয়ে থাকতে পারবেন এবং শাওয়ার নিতে পারবেন এটার মধ্যে।
হুম,
এবং ডিজাইনটা খুব সুন্দর, দুইটা হাতল আছে ব্ল্যাক গ্রিপ সহকারে, এটা নিতে পারবেন পঞ্চান্ন হাজার টাকা থেকে ষাট হাজার টাকার মধ্যে। তারপর এই একটা কালার আছে, এই কালারটা খুবই গর্জিয়াস একটা কালার। এটা হচ্ছে আপনার একটু ডিপ পিঙ্কের মধ্যে হচ্ছে আপনার সিলভার কালার গ্লিটার করা। হ্যাঁ, এটা পাঁচশো বত্রিশ ইঞ্চি।
সিলভার কালার গ্লিটার কালার,
এখানে স্পেশালি হচ্ছে হাত রাখার জন্য জায়গা আছে, আপনি এখানে শুয়ে হাত রাখতে হাতগুলো রাখতে পারবেন এখানে। এবং এটা নিচে হচ্ছে আপনার নন স্লিপিং করা আছে পুরোটার মধ্যে, এটা কখনো স্লিপিং হবে না। এবং এটা পাঁচশো বত্রিশ ইঞ্চি, জায়গাটা খুবই ভালো, এটা ডিজাইনটা খুব সুন্দর, এটা নিতে পারবেন। এটা আসবে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে।
বিয়াল্লিশ হাজার। হুম,
তারপরে এই একটা আছে হচ্ছে পাঁচ ফিট সাইজের মধ্যে, এটা আবার একটু কালার কম্বিনেশন করা, বাইরে ভিতরে আলাদা কালার করা। পাঁচ ফিটের মধ্যে এটা গভীরতাটা অনেক ভালো, একেবারে সতেরো থেকে আঠারো ইঞ্চি গভীরতা, ছোট জায়গার মধ্যে বেস্ট অপশন হবে এটা, এটা নিতে পারবেন। এটা আটচল্লিশ এটা আটচল্লিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা আসবে।
এটার প্রাইস কত?
তারপরে যে এগুলো আছে একটু আরো একটু প্রিমিয়ামের মধ্যে, এগুলো হচ্ছে সলিড পাড়ের, এক পাড়ের।
ওকে,
হ্যাঁ জি, এগুলো কিন্তু কোনো জয়েন্ট নেই, এক পাড়ের ডিজাইন।
এক পাড়ের। হ্যাঁ, হুম,
এটা পাঁচ ফিটের মধ্যে, এই একটা আছে পাঁচ ফিট সাইজের মধ্যে, এটা তিন সাইডে বক্স করে, এক সাইডে শুধু আপনার বসে থাকবে। এই একটা, এটা এটা হচ্ছে আপনার সলিড পার্ট, এগুলো হচ্ছে চোদ্দ এম এম ষোলো এম এম করা।
সলিড করা।
হ্যাঁ, এগুলো এটা আছে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে, এটা আছে আটান্ন হাজার টাকা।
হুম হুম,
তারপরে হচ্ছে আপনার এখানে একটা আছে রেড হোয়াইট কালার কম্বিনেশন করা, হ্যাঁ জি, দুইটা কালার কম্বিনেশন করা।
জি, দুইটা কালার। হ্যাঁ,
আপনারা চাইলে দুইটা কালারের মধ্যে নিতে পারবেন, অথবা হচ্ছে আলাদা যে কোনো কালার করে নিতে পারবেন, বা পুরোটা এক কালার নিতে পারবেন। এটা দুই দিকে আপনার শোয়ার ব্যবস্থা আছে, এখানেও স্পেস দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। তো এটা আসবে পঁচাত্তর হাজারের মধ্যে। জি, এর ফাঁকে হচ্ছে আমরা একটু দেখা দিই যারা আমাদের একেবারে একটু কম প্রাইজের মধ্যে চাচ্ছেন আপনাদের জন্য।
পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ,
এই যে এখানে যে বাথটাবগুলো দেখতেছেন এগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়ে থাকে। এটা আমাদের সাড়ে চার ফিট হবে, এটা সাড়ে চার ফিট হবে, এটা আছে আপনার ছোট সাইজ চার ফিটের মধ্যে।
হুম, চার ফিটের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে পাঁচ ফিট সাইজের মধ্যে, আবার বড় সাইজও আছে, পাঁচ ফিট তিন ইঞ্চি সাইজও আছে, বিভিন্ন কালারের আছে আপনার। তো এগুলোর এইট এম এম হচ্ছে আপনার বারো হাজার টাকা, আর টেন এম এম হচ্ছে ষোলো হাজার টাকা, বারো এম এম হচ্ছে আপনার উনিশ হাজার টাকা। এগুলোর মধ্যে আপনার যে কোনো কালার নিতে পারবেন। এখানে শাওয়ার ট্রেও আছে, ঠিক আছে, শাওয়ার ট্রেও আপনারা নিতে পারবেন, যে কোনো কালার দেওয়া যাবে এগুলোর মধ্যে।
এগুলো কেমন দাম?
এগুলো হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো থেকে শুরু। এই জি, এগুলোর ছোট সাইজের আবার প্রাইস কম।
নয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে চার ফিট বাই আড়াই ফিট, এটা হ্যাঁ এটা হচ্ছে বড় সাইজের।
বিভিন্ন সাইজের আছে।
এরপরে আর একটু প্রিমিয়াম সেগমেন্টের আছে, এই যে একটা আছে লাক্স মডেলের, যেটা সচরাচর সবাই লাক্স মডেল নামে চিনে, এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এটা পায়াটা চাইলে আপনারা এটার সাথে ম্যাচিং করে হোয়াইটে নিতে পারবেন, বা আদার্স কালারও দেওয়া যাবে এটার মধ্যে। এটার গভীরতাটাও ভালো, সাইজটা ভিতর সুন্দর। এটা নিতে, এটা পাঁচ ফিট সাইজ আছে এখন, এটা ভিতরে বাইরে সব দিকে পলিশ করা আছে।
জি,
এটা পঞ্চান্ন হাজার টাকা দিতে পারবো।
পঞ্চান্ন হাজার,
হ্যাঁ, একটা আছে অজুর বেসিন ফাইবারের, আপনারা চাইলে এখানে বসে আপনারা ঠান্ডা গরম পানির মাধ্যমে অজুটা করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস থেকে পঁচিশ হাজার টাকা, ভিডিওতে প্রাইস দিচ্ছি অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ, এটা একটু আর একটু প্রিমিয়াম সেগমেন্ট।
এগুলো আরো প্রিমিয়াম কোয়ালিটি কিছু।
এই যে আপনার এখানে হচ্ছে একটা থ্রি ডি ডিজাইন করা আছে, এখানে আপনার গ্রিপ সহ নিচে একটা ফ্ল্যাট ডিজাইন, এটা এটা চারদিকটা ওভাল শেপ, আপনার এটা ভিতর বাইরে সব দিকে সেম ভাবে পলিশ করা আছে, সলিড পার্টের, এখানে কোনো জয়েন্ট নেই।
হুম,
এগুলো খুব প্রিমিয়াম সেগমেন্টের এবং এগুলাতে বিশ বছরের গ্যারান্টি আছে। এটা আপনারা নিতে পারবেন, দুইজন আপনারা ইচ্ছা করলে শাওয়ার নিতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কত?
তো এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, এটা পঁচাশি হাজার টাকা প্রাইসের মধ্যে।
পঁচাশি হাজার।
এখানে আর একটা নতুন মডেলের আছে, এটা ওভাল শেপের মধ্যে আপনার, ঠিক আছে, চারদিকে ফুল ওভাল করা আছে, ভিতরে বাইরে সব দিকে শাইনিং করা আছে, আপনার সলিড পার্টের ষোলো এম এম থিকনেসের। এটা আপনার পাঁচ ফিট সাত ইঞ্চির মধ্যে আছে। এটা আপনি একেবারে যে কোনো স্পেসে রাখতে পারবেন, একেবারে যদি আপনার বড় স্পেস থাকে তো সবচেয়ে ভালো হবে, মাঝখানে বসায় দিতে পারবেন। এটার মধ্যে আপনারা চাইলে আদার্স কালারও দেওয়া যাবে, তো এটাও নিতে পারবেন আমাদের থেকে।
এটার প্রাইস কত?
এটা প্রাইস আসে হচ্ছে পঁচাশি হাজার টাকার মধ্যে।
পঁচাশি হাজার।
এরপরে দেখাবো হচ্ছে একটু জাকুজি সেগমেন্টের মধ্যে, যারা হচ্ছে জাকুজি বডি ম্যাসাজ চান, আপনার একেবারে অল ইনক্লুডিং ফিচার সহকারে চান। এখানে হচ্ছে আপনার এটার সাথে যে হট কোল্ড ওয়াটার সিস্টেম দেওয়া আছে, এটা ভিতরেই থাকবে, এবং একটা হ্যান্ড শাওয়ার অপশন দেওয়া আছে, আপনি চাইলে এখানে থেকে হ্যান্ড শাওয়ার নিয়ে ওয়াশ করতে পারবেন। এবং এখানে হচ্ছে যে আপনার ভিতরে বডি ম্যাসাজ হবে, এই যে জেটস গুলো দেখতেছেন, এগুলো দিয়ে হচ্ছে হ্যাঁ জেটস হবে, বাবল হবে, মানে প্রেশারের মধ্যে বডিটা ম্যাসেজ করে দেবে।
জি, এটা থেকে বাবল উঠবে। হ্যাঁ,
এখানে হচ্ছে ব্যাক ম্যাসেজ আছে, এখানে ফুট ম্যাসেজ আছে। আপনি চাইলে এখানে বসে শাওয়ারটা নিতে পারবেন এবং এখানে শোয়ার অপশন আছে, দুইটা সিস্টেমই আছে। এটার খুব ডিজাইনটা খুবই সুন্দর, একটা হাতল দেওয়া আছে। তো এটাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এগুলো প্রাইস আসলে হচ্ছে, প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। এবং এই ধরনের জাকুজি বাথটাব আমাদের কাছে অনেক ডিজাইনের বাথটাব আছে।
আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এইটা আমার একটু আর একটু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে।
আচ্ছা, এটা আরো আরো প্রিমিয়াম সেগমেন্ট, হ্যাঁ
হ্যাঁ, এটার সেম অপশন দেওয়া আছে এবং এটার ফসেটটা খুবই সুন্দর, ইউনিক। এখানে আবার ইউএসবি কানেক্টেড দেওয়া আছে, সিস্টেম আছে আপনার। এখানে একটা হচ্ছে আপনার ডিসপ্লে দেওয়া আছে এবং এটা ম্যানুয়াল সিস্টেম আছে, আবার রিমোট কন্ট্রোলিং এর মাধ্যমে হবে। এটা হচ্ছে আপনার নিচ থেকে এয়ার বাবল দেবে, সাইড থেকে বডি ম্যাসাজ দেবে, পিছনে ব্যাকগ্রাউন্ডে লাইট দেওয়া আছে, নিচ থেকে লাইটিং হবে এবং এখানে ওয়াটারফল সিস্টেম হবে। আবার আপনি চাইলে মিউজিকের সিস্টেমের ব্যবস্থাও আছে, জি, মোবাইল থেকে ব্লুটুথ কানেক্ট করে মিউজিক শুনতে পারবেন এখানে।
মিউজিক সিস্টেম হবে।
তো এইটাও আমাদের থেকে নিতে পারবেন। এই ধরনের আমাদের অনেক জাকুজি আছে, তো যাদের যে ধরনের জাকুজি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা জাকুজির ছবি, প্রাইস সবকিছু নিতে পারবেন।
ওকে, তো এছাড়া আরো অনেক অনেক বাথটাব আছে, আসলে এক শোরুমে সব ডিসপ্লে দেওয়া যায় না।
জি না, আমাদের এখানে আমাদের কাছে প্রায় একশো পঁয়ত্রিশটা ডিজাইনের বাথটাব আছে।
হ্যাঁ
আমাদের হচ্ছে আপনার হাতিরপুল আউটলেটে আছে, সিলেট আউটলেটে আছে। তো এখানে জায়গা স্বল্পতার কারণে যা রাখা আছে এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইনের মধ্যে আছে। এছাড়া আপনাদের অন্য কোনো মডেল পছন্দ হলে আমাদের এগুলো আমরা দিতে পারবো, আমাদের কাছে আছে, বা ছবি চাইলেও ছবি দেওয়া যাবে। তো আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, আমরা এখন যে শোরুমটাতে আছে আমাদের শোরুমের নাম হচ্ছে আর্চি ফাইবার বাথটাব এবং আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা কুড়িল চৌরাস্তা।
জি জি
এটা হচ্ছে যারা হচ্ছে আপনারা ঢাকা উত্তর থেকে আসবেন বা উত্তরা বা উত্তর দিক থেকে আসবেন, তারা হচ্ছে কুড়িল চৌরাস্তার পরে একটা ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের সাথে হচ্ছে আমাদের কুড়িল চৌরাস্তা শোরুমটা এবং অপোজিটে হচ্ছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড। বা যারা দক্ষিণ দিক থেকে আসবেন, এটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের একশো মিটার পরেই আমাদের আউটলেটটা। এছাড়া হচ্ছে আপনারা চাইলে আমাদের হাতিরপুল আউটলেট ভিজিট করতে পারেন এবং সিলেট আমাদের ডিলার পয়েন্ট আপনারা ভিজিট করতে পারেন এবং স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন, অথবা শোরুমে না আসলে আপনাদের প্রতিনিধি পাঠিয়ে দেবে। যদি সেটাও না হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্ট চয়েস করে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, তো ঠিক আছে রায়হান ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।